আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রত্যাশী ভাই ও বোনদের জন্য আবারও নতুন একটি চাকরি নিয়োগ নিয়ে হাজির হলাম। তো নিয়োগটিতে কি কি শিক্ষার যোগ্যতা লাগবে, কত টাকা পেমেন্ট করতে হবে, আবেদনটি কবে থেকে শুরু হবে এবং শেষ হবে, A to Z আলোচনা করব। তো ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখতে থাকুন। তো আমার এই চাকরি রিলেটেড চ্যানেলটি যারা এখনও সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। তো নিয়োগটি প্রকাশ করা হয়েছে গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার কাস্টম এক্সাইজ ও ভ্যাট কমিশনারেট রাজশাহী। তো নিয়োগটি প্রকাশ করা হয়েছে ৮/৫/২০২৪ খ্রিস্টাব্দ। নিয়োগ বিজ্ঞপ্তি অর্থ মন্ত্রণালয় অভ্যন্তরীণ সম্পদ বিভাগ শুল্ক ১ শাখা ঢাকা স্মারক নং, এখানে যে স্মারক নংগুলো রয়েছে তো আপনারা এগুলো দেখে নেবেন। তারিখ ১৮/৯/২০২৩ খ্রিস্টাব্দ অনুযায়ী কাস্টম এক্সাইজ ও ভ্যাট কমিশনারেট রাজশাহী এর ১১৩টি শূন্য পদে বিপরীত বিধি মোতাবেক নিয়োগের উদ্দেশ্যে বিজ্ঞপ্তি বর্ণিত জেলাসমূহে প্রকৃত স্থায়ী বাসিন্দাদের নিকট থেকে নিম্নবর্ণিত শর্ত সাপেক্ষে এখানে যে ওয়েবসাইটটি রয়েছে rajshahivat.teletalk.com.bd, এই ওয়েবসাইটে আবেদন করতে হবে। পূরণকৃত আবেদন আহ্বান করা যাচ্ছে, অনলাইন ব্যতীত আবেদন গ্রহণযোগ্য হবে না। পদের নাম, বেতন স্কেল গ্রেড ২০১৫ অনুযায়ী মোতাবেক। তো প্রথমে রয়েছে ষাট লিপিকার কাম কম্পিউটার অপারেটর, গ্রেড হচ্ছে ১৩, বেতন হচ্ছে ১১,০০০ টাকা থেকে ২৬,৫৯০ টাকা, পদের সংখ্যা হচ্ছে ২টি। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে ন্যূনতম দ্বিতীয় শ্রেণী বা সমমান সিজিপি স্নাতক ডিগ্রি হতে হবে। এখানে কিন্তু কম্পিউটার বিষয়ে অভিজ্ঞতা এবং দক্ষতা থাকতে হবে। এরপর ২ নম্বর যে পদটি রয়েছে ৬০ মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর, গ্রেড হচ্ছে ১৪, বেতন হচ্ছে ১০,২০০ টাকা থেকে ২৪,৬৮০ টাকা, পদের সংখ্যা হচ্ছে একটি। শিক্ষার যোগ্যতা কোন স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে দ্বিতীয় শ্রেণী বা সমান সিজিপি স্নাতক ডিগ্রি হতে হবে। এখানে কিন্তু আপনাকে কম্পিউটার বিষয়ে অভিজ্ঞতা এবং দক্ষতা থাকতে হবে। উচ্চমান সহকারী, গ্রেড হচ্ছে ১৪, বেতন হচ্ছে ১০,২০০ টাকা থেকে ২৪,৬৮০ টাকা, পদের সংখ্যা হচ্ছে ১৩টি। কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে ন্যূনতম দ্বিতীয় শ্রেণী বা সমান সিজিপি স্নাতক হতে হবে। এরপর হচ্ছে কেশিয়ার, গ্রেড হচ্ছে ১৪, বেতন হচ্ছে ১০,২০০ টাকা থেকে ২৪,৬৮০ টাকা, পদের সংখ্যা হচ্ছে ৪টি। কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে স্নাতক বা সমান ডিগ্রি, বাণিজ্য বিভাগ অগ্রাধিকার।
এরপর রয়েছে ডাটা এন্ট্রি অপারেটর, গ্রেড হচ্ছে 16, বেতন হচ্ছে ৯,৩০০ টাকা থেকে ২২,৪৯০ টাকা। পদের সংখ্যা হচ্ছে একটি। কোনো স্বীকৃত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমান পরীক্ষা উত্তীর্ণ হতে হবে। এখানে কিন্তু আপনাকে কম্পিউটার বিষয়ে অভিজ্ঞতা ও দক্ষতা থাকতে হবে। এরপর হচ্ছে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, গ্রেড হচ্ছে 16, বেতন হচ্ছে ৯,৩০০ টাকা থেকে ২২,৪৯০ টাকা। পদের সংখ্যা হচ্ছে 3টি। কোনো স্বীকৃত বোর্ড হতে দ্বিতীয় শ্রেণী বা সমান জিপিএ উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমান পরীক্ষা উত্তীর্ণ হতে হবে। এখানে কিন্তু আপনি এইচএসসি পরীক্ষা আবেদনটি করতে পারবেন। এরপর হচ্ছে গাড়ি চালক ড্রাইভার, গ্রেড হচ্ছে 16, বেতন হচ্ছে ৯,৩০০ টাকা থেকে ২২,৪৯০ টাকা। পদের সংখ্যা হচ্ছে 15টি। তো পদের সংখ্যা হচ্ছে 15টি। শিক্ষা যোগ্যতা অষ্টম শ্রেণী পাস, বৈধ ড্রাইভিং লাইসেন্স, গাড়ি চালানোয় 3 বছর বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। এরপর হচ্ছে সিপাহী, গ্রেড হচ্ছে 17, বেতন হচ্ছে ৯,০০০ টাকা থেকে ২১,৮০০ টাকা। পদের সংখ্যা হচ্ছে 62টি। কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয়তে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট, শারীরিক যোগ্যতা উচ্চতা কিন্তু পাসপোর্ট 4 ইঞ্চি এবং মহিলা পাসপোর্ট 2 ইঞ্চি হতে হবে। বুকের মাপ 330 বাই 32 উভয়ের ক্ষেত্রে। এরপর হচ্ছে ফটোকপি অপারেটর, গ্রেড হচ্ছে 18, বেতন হচ্ছে ৮,৮০০ টাকা থেকে ২১,৩১০ টাকা। পদের সংখ্যা হচ্ছে 2টি। কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় দ্বিতীয় শ্রেণী বা জিপিএ উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট সমান পরীক্ষা উত্তীর্ণ হতে হবে। ফটোকপি মেশিন চালানোয় বাস্তব অভিজ্ঞতা এবং কম্পিউটার ব্যবহার দক্ষতা থাকতে হবে। এরপর হচ্ছে অফিস সহায়ক, গ্রেড হচ্ছে 20, বেতন হচ্ছে ৮,২৫০ টাকা থেকে ২০,০১০ টাকা। পদের সংখ্যা হচ্ছে 9টি। কোনো স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট সমান পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। এরপর হচ্ছে নিরাপত্তা প্রহরী, নৈশ প্রহরী, গ্রেড হচ্ছে 20, বেতন হচ্ছে ৮,২৫০ টাকা থেকে ২০,০১০ টাকা। পদের সংখ্যা হচ্ছে 1টি। এখানে কিন্তু অষ্টম শ্রেণীর পাশে আবেদনটি করতে পারবেন। তো এই নিয়োগটি শুধু রাজশাহী বিভাগের সকল জেলার প্রার্থী আবেদন করতে পারবেন। এখানে 1 থেকে 11 নং যে কলামগুলো রয়েছে সেগুলো কিন্তু রাজশাহী বিভাগের সকল জেলার প্রার্থী আবেদন করতে পারবেন। আবেদন করার বয়স সীমা। তো এখানে কিন্তু যারা সাধারণ প্রার্থী এবং ক্ষুদ্র নৃগোষ্ঠী রয়েছে তারা কিন্তু 18 থেকে 30 বছর এবং যারা প্রতিবন্ধী এবং মুক্তিযোদ্ধা রয়েছে তারা কিন্তু 18 থেকে 32 বছর পর্যন্ত এই আবেদনটি করতে পারবেন। তো আবেদনটি কবে থেকে শুরু হবে এবং শেষ হবে সেই বিষয়টি নিয়ে আলোচনা করব। তো অনলাইন আবেদন পূরণ সংক্রান্ত নিয়মাবলী ও শর্তাবলী, পরীক্ষা অংশগ্রহণ ইচ্ছুক ব্যক্তি এখানে যে ওয়েবসাইটে রয়েছে rajshahibat.teletalk.com.bd, এই ওয়েবসাইটে ঢুকে কিন্তু আবেদনটি করতে পারবেন। তো আবেদনটি কবে থেকে শুরু হয়েছে সেই বিষয়টি নিয়ে এখন আলোচনা করব। তো অনলাইন আবেদন পূরণ পরীক্ষা ফি জমাদান শুরুর তারিখ ও সময় 13/5/2024 খ্রিস্টাব্দ, মূলত আজ থেকে এই আবেদনটি শুরু হয়েছে।
এবং আবেদনটি শেষ হবে 2/6/2024 খ্রিস্টাব্দ বিকাল 5 ঘটিকায়। তো ভিউয়ার্স, অবশ্যই আপনাকে রঙিন ছবি আপলোড করতে হবে। তো অনলাইন আবেদন নির্ধারিত স্থানে ছবির যে সাইজ রয়েছে 300 বাই 300 পিক্সেল, এর এমবি অবশ্যই 100 কেবি হতে হবে। এরপর স্বাক্ষর যেটি রয়েছে 300 বাই 80, এর এমবি অবশ্যই 60 কেবি হতে হবে। তো ভিউয়ার্স, কীভাবে টাকা পেমেন্ট করবেন সে বিষয়টি নিয়ে এখন আলোচনা করব। যে কোনো টেলিটক প্রিপেডের মাধ্যমে দুইটি SMS করে আবেদন ফি বাবদ 1 থেকে 7 নং ক্রমিক পদবি আবেদনের জন্য 200 টাকা, টেলিটক সার্ভিস চার্জ 23 টাকা, মোট হচ্ছে 223 টাকা এবং 8 থেকে 11 নং ক্রমিক পদের জন্য 100 টাকা, টেলিটক সার্ভিস চার্জ 12 টাকা, মোট হচ্ছে 112 টাকা। 72 ঘন্টার মধ্যে কিন্তু আপনাকে পেমেন্ট করতে হবে। তো কিভাবে পেমেন্ট করবেন? তো এখানে দেখেন প্রথম SMS রয়েছে, এরপর এখানে দেখেন দ্বিতীয় SMS রয়েছে। এই দুটো দেখে কিন্তু আপনি নিজে নিজে আপনার নিজের টাকা পেমেন্ট করতে পারবেন। তো ভিউয়ার্স, আমার ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন এবং নিচে সাবস্ক্রাইব বাটনে ক্লিক করে অলে ক্লিক করে দেবেন। তো সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। দেখা হবে পরবর্তী কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত ভালো থাকুন। আল্লাহ হাফেজ।